বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এই ব্লগটা শবেবরাতের দিনের ব্লগটা শেয়ার করছি। আসলে অনেক ভিডিও করে রেখেছি, একটার পর একটা ছাড়ছি শিডিউল অনুযায়ী, তাই আর কি অনেক আগের ভিডিওগুলো এখানে আমি অ্যাড করে দিতে বাধ্য হয়েছি। যেহেতু ভিডিও করেছি কষ্ট করে, তাই ডিলিট করতে মায়া লাগে, তো একটার সাথে একটা জুড়ে দিয়েছি। যাই হোক, এই যে সন্ধ্যার দিকে আর কি আমি ভাত কিন্তু আলু ভর্তা করে নিচ্ছি, ভাত খাবো ইনশাল্লাহ। সেই জন্য আগাম প্রস্তুতি স্বরূপ ভর্তাটা করেই রাখছি, কারণ ইফতার করার পর আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো যেহেতু রোজা আছি সেহেতু কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা করে নিয়েছি। খুব আলু ভর্তা খেতে ইচ্ছে করছিল। আসলে কি ভর্তা করার সময় পাই না নিজে, যেহেতু চাকরি করি সেহেতু যে মানে খুঁটিনাটি কাজগুলো যেগুলো ওগুলো করতে পারি না, যেটা প্রধান কাজ ওগুলোই করে নিই আর কি। যান বাঁচান ফরজ বললেই কথা। যাক, ভর্তা রেডি করে রেখে দিলাম। আর এই যে এখানে আমি বুট ভুনা করে নিচ্ছি ইফতারের জন্য। তো এই বুট ভুনাটা আমি একবারেই বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে নেইনি। এক পাশে আবার হচ্ছে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর ইলিশ মাছ ভাজা অলরেডি হয়েও গেছে। তো আবার এখানে যে চপ বানাবো সেই প্রস্তুতি নিচ্ছি। নিজের মুরগির ডিম দিয়ে চপ বানাবো। তো এই যে মুরগি দুটা ডিম নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক ভালোই ডিম পাচ্ছি। আর ডিম নিজেদের কিনে খাওয়া লাগে না, তো নিজের পালিত মুরগির ডিম দিয়েই চলে যায় আমাদের। এখানে এই যে আলুর চপ তৈরি করে নিব। আলু ভর্তাও করেছি, আবার কিছু বেশি আলু সিদ্ধ করে নিয়েছি, কিছুটা আবার এই যে বুটের সাথেও দিয়েছি আলু, তো ভর্তাও করে রেখেছি, আবার চপ বানিয়ে নিব। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে রেসিপিগুলো শেয়ার করব। যেহেতু শবে বরাত সেহেতু রোজা আর কি রেখেই দিয়েছি। আলহামদুলিল্লাহ শবে বরাতের দিনটা কেমন যাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শবে বরাতের আগেও কিন্তু বন্ধ ছিল আমাদের, তাই রোজা রেখেছি, বরাবর তিনটা রোজায় আলহামদুলিল্লাহ রেখেছি। তো এই যে এখন রান্না করে নিচ্ছি ইলিশ মাছ ভুনা। আর দেখবেন যে রোজা থেকে তরি তরকারির চেয়ে একটু ভুনা কিংবা ভর্তা এগুলো খেতে বেশি ভালো লাগে ঝোল জাতীয় খাবারের চেয়ে।
যাই হোক, এই যে ইলিশ মাছগুলো ভুনাই করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড একজন মানে ইলিশ মাছ এমন আনা আনে যে ইলিশ মাছ খেতে খেতে ইলিশ মাছের উপর ভক্তি মনে হয় উঠে যাচ্ছে। আমার মেজো ছেলে তো এখন ইলিশ মাছ দেখতেও চায় না, খেতেও তো আরও আগে চায় না, কারণ আমার হাজব্যান্ডের অভ্যাসই এমন, যে মাছ আনে সেটাই আনতে থাকে, সেটাই আনতে থাকে। যাই হোক, রোজা রাখতে পেরে অনেক ভালো লেগেছে শবেবরাতের রোজাগুলো। আর যেহেতু আমাদের ফরজ রোজা রমজান মাস আসছে, সেই রোজা মানে রমজান মাসের প্রস্তুতি হিসেবে কিন্তু এই যে এই রোজাগুলো রাখা যায়। প্রতি সোমবার আবার বৃহস্পতিবার করে রোজা রাখা যায়। সোমবার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে। আসলে কি নিয়তের উপর বরকত, এটা হচ্ছে আসল কথা। তো সোমবারে রোজা রেখেছি, আবার বৃহস্পতিবারেও রোজা রাখার চেষ্টা করছি। আমাদের স্কুলে আমাদের ম্যাডাম সামিনা আপা, তারপর ফরিদা আপা, ওনারাও এই সাপ্তাহিক রোজাগুলো রাখ। তো এখানে যে বেসনের মিক্সটা তৈরি করে নিলাম, বেগুনি বানাবো, চপ বানাবো। আর পেঁয়াজু আর মানে ভালো লাগেনি, সারাদিন পরিশ্রম করে ব্লেন্ডার করতে, ডাল ব্লেন্ডার করতে অনেক বিরক্ত লাগছিল, তাই আর পেঁয়াজু বানালাম না। তো এই যে চপ বানিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ চপগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ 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 মজা হয়েছিল। তো এই যে একদিকে চপ বানিয়ে নিচ্ছি। তো ঘরে বানানো যে ইফতার আমরা খাই, এটা কিন্তু শরীরের জন্য ভালো, যদিও ভাজা পোড়া কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। তারপর বাহির থেকে না কিনে এভাবে ঘরে বানিয়ে খাওয়া যায়, খেতেও মজা লাগে, আবার স্বাস্থ্যসম্মত। তো প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছিল, যেহেতু একা হাতে কাজ করতে হয় সেহেতু সব কিছু এই যে গুছিয়ে নিতে নিতে একটু দেরি হয়ে যায়। তো এখানে আমি এই যে চপগুলো বানিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে রোজা আছে, আমরা ইফতার রোজা কিন্তু আমার আমি আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে চারজনই রোজা ছিলাম, শুধু মেয়েটা রোজা ছিল না। তো এই যে আমরা ইফতার সব তৈরি করে নিচ্ছি। শরবত হচ্ছে আমার ছোট ছেলে তৈরি করেছিল, ওরা আবার এই যে আমি সব কিছু রেডি করে দিচ্ছি, এক এক করে গুছিয়ে নিচ্ছে। তো ইফতার সময় হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার পরে পেঁয়াজু আর বুরিন্দা নিয়ে এসেছিল। তো এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রহমত এবং বরকতের ইফতার আমরা করে নিচ্ছি। তো ইচ্ছা করলে সবাই আমাদের সাথে শেয়ার হতে পারেন। তবে সবার জন্যই দোয়া করেছি, পৃথিবীর সবার জন্যই। তো এই যে বেগুনিটা দেখলেন, কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি, অনেক মচমচে হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। তো আমরা সবাই মিলে ইফতার করতে বসেছি। তো আমার হাজব্যান্ড রোজা আগেই বলেছি, মেয়েও খেয়ে নিচ্ছে। আর ওরা সবাই নামাজ পড়তে গেছে শবে বরাতের, মানে আমার ছেলেরা, দু ছেলে, আমার হাজব্যান্ড আর মেজো ছেলে তো ঢাকায় থাকে। একটু সবজি রান্না করব, খুব ইচ্ছে করছিল পাঁচমিশালি সবজি খেতে। তো এখানে আমি যে আলু, তারপরে সিম, ফুলকপি, আর টমেটো এগুলো দিয়ে আর ডাল দিয়েছি দুই রকমের দিয়ে সবজি রান্না করতে নিয়েছি আর কি। যখন যেটা মনে চায় সেটাই খেয়ে নেয়, আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়ায় আর কি। তো আরেক পাশে আমি রুটি উঠিয়ে নিচ্ছি, এগুলো চালের আটার হচ্ছে রুটি। তো যে শবে বরাত তাই আর কি বানিয়ে নিলাম চালের আটার রুটি। আর হালুয়া তৈরি করেছিলাম হচ্ছে সুজির। আর খুব খারাপ লাগছিল তাই সারাদিন রোজা রেখে, আর সেজন্য ডালের যে হালুয়া বানায় ওটা তৈরি করিনি। তো আমার ছেলে কিন্তু খুব বলেছিল যে একটু হালুয়া তৈরি করে নিতে, ডালের হালুয়া। তো বললাম যে না, আমার ভালো লাগছে না, তা আর বানাইনি। আর শবে বরাত উপলক্ষে যে হালুয়া তৈরি করতে কি হবে কিংবা রুটি তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু বাচ্চাদের এবং বাচ্চার বাবার মন রক্ষাতে আর কি তৈরি করা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই উপলক্ষে, শবে বরাত উপলক্ষে হেফাজত করুন, সবাইকে নেক হায়াত দান করুক, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের উপর রহমত নাজিল করুক, তো এই দোয়াই করি। হালুয়া অলরেডি তৈরি করা হয়ে গেছে। তো আমি আমার একটা ট্রেতে একটু ঘি মাখিয়ে নিলাম। এখানে হচ্ছে হালুয়ার বরফিটা সেট করব। তো হালুয়ার বরফিটা সেট করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই যে শবে বরাতের আমল করতে, রোজা রাখতে, কারণ সামনে রোজা, শবে বরাতের রোজা অন্তত রাখলে দেখবেন যে রোজার একটা সুন্দর প্রস্তুতি হয়ে যায়। আর আমলের কথা তো বলে মানে বলে সারা যায় না। আমরা মুসলমান জাহানের, মুসলিম জাহানের সবাই জানি শবে বরাত, শবে বরাতের কত কদর। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দিনগুলো এবং এই সমস্ত রোজাগুলো আমাদের জন্য একটা নাজাতের পথ হিসেবে রেখে দিয়েছেন, নাফলিয়াতের। আর দেখা যায় কি ফরজ যে কাজগুলো আমরা করতে পারি না সেই কাজগুলো নফল দিয়ে আমরা সেরে নিতে পারি। কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফরজের ঘাটতি হলে নফল ইবাদত দিয়ে সেই ঘাটতি পূরণ করে দিবেন। আর আমরা যেহেতু মুসলমান, আমাদের এই বিশ্বাসটুকু থাকতেই হবে। তাই চেষ্টা করব সবাই মিলে এই যে শবে বরাতের যে আমলগুলো সেগুলো করতে এবং এর হচ্ছে যে মর্তবা আছে সেটা অক্ষুণ্ণ রাখতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও থাকবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, এটুকু বিশ্বাস রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।